বন্ধুরা, আমি আজ সিলভার কাপ বড় একটা কাটা মাছ কেটে নেওয়া হয়েছে। এই মাছ দিয়ে একটা ঝাল রান্না করব। মশলা এখন করে নেব। মশলা পেঁয়াজ কুচি আর টমেটো, আদা, শুকনো লঙ্কা, এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা যাবে, আর রসুন দিয়ে এটা মিক্সারে পেস্ট করে নেব। মাছটা আগের থেকে ভাজা হয়ে গেছে, মাছটা এখন রান্না হবে। কড়াইতে তেল দেওয়া হয়েছে। গোটা গরম মশলা, তেজপাতা দেওয়া হলো ফোড়নে, আর দুটো জিরে। অল্প কটা আলু দেওয়া হলো। প্রথমে সামান্য একটু হলুদ দিয়ে আর সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া দেওয়া হচ্ছে, এরপরে আবার দেওয়া হবে। আলু ভাজা ভাজা হয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে, এখন মশলা দেওয়া হবে। মিক্সারে করে নেওয়া হয়েছে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, ওর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। টমেটো দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে, পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, সামান্য একটু চিনি দিয়ে দেওয়া হলো। মশলা কষাই হচ্ছে, একটু ঢাকা দেওয়া হয়েছে। মশলাটা প্রায় কষা হয়ে আসছে, মশলার তেল ছেড়ে আসছে। এখন জল দিয়ে দেওয়া হবে। এখন জল দিয়ে দেওয়া হচ্ছে। ঝোল জাল হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেওয়া হচ্ছে।
বড় একটা সিলভার কাপ মাছ কেটে ভাগ করে অন্য একজন নিয়েছে, অনেকটা মাছ নিয়ে আসে, আরও মাছ রেখে দেওয়া হয়েছে। এই মাছ খুবই টেস্টি, খেতে খুবই ভালো লাগে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। প্রায় হয়ে আসছে। দেখলেন কিভাবে করা হলো রান্নাটা। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, নামিয়ে নেওয়া হয়ে গেছে রান্না।